হ্যাঁ ম্যাডাম এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি স্যার বেশি টাকা লাগবে না আপাতত 20 লাখ টাকা দিলেই হবে লোন তো আমি দিয়ে দেবো কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে কি রাখবেন আপনি কিছু থাকলে কি আর লোন নিতে আসি আপাতত বিশ্বাস জমা রাখেন বাবু এনো খাও না খাবো না আ খাও না খাবো না আমি বলছি তো খাও খাবো না আরে এনো খাও এ না বাবু খাও না আই খাও না না খাবো না আই নাও না না খাবো না খবি নিয়ে মনে চলো অনেক তুমি তো চোখে দেখতে পাও না যদি দেখতে পেতা তাহলে দেখতাম তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর কত সিক্সি আমার বাড়া তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরা কি কেউ ছাড়তো আর তুই কি লড়াই কানার ধরে এসে ফেনা বার করতি

এই সঞ্চ এদিকে এসো তো কেছলালা এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখা একটা লাল বিলাল নিয়ে আয়বা আচ্ছা ঠিক আছে বুঝতে না সাইজ তুমি আমার সাইজ জানো না করে কি করে বাড়িতে কি আছেন হ্যাঁ ম্যাডাম বলুন লুঙ্গিটা তুলুন মিটার দেখবো কি বলছেন আপনি লুঙ্গি তো আরে দেরি না করে লুঙ্গিটা তুলুন মিটার দেখবো আচ্ছা ঠিক আছে বলছে যখন আমি তুলছি কিন্তু ম্যাডাম আমার তো ভিতরে জাঙ্গির পরে আছে দেখুন কি করে অসভ্য ছোট লোক কোথাকার এই লুঙ্গিটা তুলুন মিটার দেখবো আরে আব্বা দিয়ে ভিডিও কল দিচ্ছে

মিষ্টি একটু ফোনটা দেত বাবু তোর বাবাকে একটা কল করব এই মা হ্যালো বেবি তুমি আমার জন্য একটা লিপস্টিক একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে আবে তুই মারিয়া দেখা লে মারিয়া দেখা আবে তুই মারিয়া দেখা তুই মারলি কি করে আবে আনারস আনারস

কিছু তো মজাই পাইনু না মজা পালি না মানে নিচে তাকিয়ে দেখ মুছে দিয়েছিস তুই কাকে সুন্দর করে আমি একটা ভিডিও করবো আচ্ছা ঠিক আছে